স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবার জানাবো খবরের বিস্তারিত। এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা ফুটবলার হামজা চৌধুরী। সেখানে সহকর্মী প্রত্যুষ তালুকদার আছেন, যুক্ত হচ্ছেন আমাদের সাথে। প্রত্যুষ, এই তারকা ফুটবলারকে বরণে সিলেটবাসীর প্রস্তুতি কেমন দেখছেন, উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
আসলে আমি এখন রয়েছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে। আপনি নিশ্চয়ই দেখছেন এখানে আসলে সাধারণ মানুষের পাশাপাশি কিন্তু গণমাধ্যম কর্মীদেরও প্রচন্ড একটি ভিড়। তো এখানে নিশ্চয়ই আমি একটু দেখাতে চাই, এখানে যারা একদম ঠিক গেটে কিন্তু গণমাধ্যম কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষ অপেক্ষা করছেন এবং তারা আসলে এখানে আসলে ফুলের তোড়া নিয়ে সাধারণ ফুটবলাররা এসেছেন, সাধারণ মানুষ আছেন, তারা ফুলের তোড়া নিয়ে এখানে অপেক্ষা করছেন। এছাড়াও ক্রীড়া সংস্থার পক্ষ থেকে নানান ধরনের আয়োজন আছে। এছাড়াও আমি দেখেছি যে বিভিন্ন ফুটবল একাডেমির যারা খুদে ফুটবলার রয়েছে তারা কিন্তু ব্যানার ফেস্টুন নিয়ে এবং মিছিল নিয়ে এখানে এসেছেন এবং মিছিল নিয়ে এখানে এসেছেন এবং তারা দেখছেন যে এখানে আসলে সাধারণ মানুষজন ভিড় করছেন এবং তারা একটি বিষয় আমাদেরকে জানিয়েছেন যে হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য তারা এসেছেন। আমরা যেটি জানতে পেরেছি এরই মধ্যে আসলে সিলেটে এসে পৌঁছেছেন হামজা চৌধুরী, খবরটি আসছে, যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি পাইনি। তবে এখানে তিনি আসার পর তাকে সংবর্ধনা জানাতে প্রস্তুত আছেন এখানকার আসলে খেলোয়াড়রা এবং কর্তৃপক্ষ, এবং এখান থেকে তিনি সরাসরি হবিগঞ্জ চলে যাবেন বলে আমরা যে খবর পেয়েছি। হবিগঞ্জের বাহুলের স্নানঘাট, যেখানে আসলে তার নিজ পৈতৃক ভিটা, সেখানে কিছুটা সময় কাটাবেন এবং আমরা যে খবরটি পেয়েছি সেখানেও কিন্তু নানা ধরনের আয়োজন রয়েছে এবং তাকে বরণ করে নিতে এবং আসলে এই সিলেটের তার পৈতৃক নিবাস থাকায় সিলেটবাসীর জন্য আসলে একটি বাড়তি পাওনা বলা হচ্ছে এবং বলা হচ্ছে সিলেটের যারা ফুটবলার রয়েছে এবং তারাও কিন্তু বাড়তি একটু অনুপ্রেরণা পাবে। এবং আরেকটি বিষয়, যারা এখানে এসেছেন তরুণ খেলোয়াড়রা কিংবা যারা ফুটবল ভালোবাসেন তারা বলছেন যে হামজা চৌধুরীর সিলেট আগমনের যে বিষয়টি বা Bangladesh এর সাথে যুক্ত হওয়ার যে বিষয়টি, সেটিতে কিন্তু রাতারাতি ফুটবলের কোনো পরিবর্তন হবে না, তবে তিনি অনুপ্রেরণা হিসেবে থাকবেন এবং তার যে দক্ষতা আছে সেই দক্ষতা আসলে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার যে বিষয়টি সেটি যদি অব্যাহত থাকে এবং সেই বিষয়টি কিন্তু আসলে যদি হয় তাহলে Bangladesh এর ফুটবল স্থায়ীভাবেই উপকৃত হবে বলে আসলে জানিয়েছেন আমাদেরকে সাধারণ যারা মানুষ রয়েছে, ফুটবলাররা বলছেন। তবে সবকিছু মিলিয়ে একটা ব্যস্ততা, একটা হুড়োহুড়ি রয়েছে, তার পাশাপাশি কিন্তু উৎসবের একটি আমেজ রয়েছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। হামজা চৌধুরী কখন আসবেন, কখন সেই মাহেন্দ্রক্ষণ সিলেটের মাটিতে কখন পা রাখবেন এবং তার বাড়ির উদ্দেশ্যে কখন রওনা দেবেন।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
১১,৭৮৩ প্রবাসীকে ভোটার করা হয়েছে। কাজ চলছে ৭ দেশে, আরও ৩৩ দেশে পর্যায়ক্রমে নিবন্ধন শুরু। এ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। সোমবার সকালে নির্বাচন কমিশনে ওআইসিভুক্ত ১৯ দেশের ঢাকার মিশন প্রধানদের সাথে সভায় বসে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। তারা জানান, এরই মধ্যে ১১,৭৮৩ প্রবাসী বাংলাদেশিকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ৭ দেশে কাজ চলমান রয়েছে। পর্যায়ক্রমে ভোটার রেজিস্ট্রেশন শুরু হবে আরও ৩৩টি দেশে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হওয়ায় দেশের জেলা পুলিশ সুপার ও পুলিশের বিভিন্ন বিভাগের প্রধানদের নিয়ে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক হবে। বৈঠকে এসপি ও এর উপরের দিকের কর্মকর্তা, মেট্রোপলিটন পুলিশের কমিশনার, ক্রাইম বিভাগের প্রধান সহ ১২৭ কর্মকর্তাকে ডাকা হয়েছে। পুলিশের সঙ্গে প্রধান উপদেষ্টার এই বিশেষ সভায় পুলিশ কর্মকর্তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানাবেন এবং তিনি শুনে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন। তুলা আমদানিতে যুক্তরাষ্ট্রকে উৎস করা যায় কিনা তা নিয়ে ভাবছে সরকার। এতে পোশাক খাতসহ নতুন করে যে কোনো শুল্ক আরোপে বিরত থাকবে দেশটি, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার সকালে রাজধানীর পল্টনে ইআরএফ মিলনায়তনে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে Bangladesh এ তুলা চাষের গুরুত্ব ও সম্ভাবনা বিষয়ে সেমিনারে তিনি এসব কথা বলেন। বলেন, দেশীয় তুলার ওপর ৪% ভ্যাট প্রত্যাহার করতে এনবিআরকে দ্রুত উদ্যোগ নিতে হবে। আশ্বাস দেন, দেশে তুলা চাষ বাড়িয়ে আমদানি ব্যয় কমাতে সরকারি নীতি সহায়তার। স্বল্পোন্নত দেশ থেকে Bangladesh এর উত্তরণের সময়সীমা পেছানোর পক্ষেও নন পররাষ্ট্র উপদেষ্টা। সেমিনারে তুলা চাষের সফলতায় গবেষণা বাড়ানোর উপর জোর দেন বক্তারা। এখনও কৃষি পণ্য হিসেবে স্বীকৃতি না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
ডিউটি দিয়েই আমাদের কাপড় রপ্তানি করি, যেটা ইউরোপে আমরা যে সুবিধা পাই সেটা কিন্তু আমেরিকায় পাই না। তারপরে আমাদের এটা কম্পিটিটিভ থাকতে পারছে। তাদেরকে যদি আমরা আরেকটু সহায়তা করতে পারি তুলার দাম কমিয়ে, তাহলে আরেকটু সহজে তারা সেটা করতে পারবে। আমরা একটা জিনিস চেষ্টা করছি যে তুলা আমদানির উৎস হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে আনা যায় কিনা, যাতে করে তারাও একটু খুশি থাকে যে তাদের আমাদের যে বিরাট ব্যবধান আছে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, যেটা আমাদের পক্ষে, সেটাতে তারা যেন খানিকটা সুবিধা পান।
কর্তৃপক্ষের আশ্বাসে ১.৫ ঘণ্টা পর কর্মবিরতি প্রত্যাহার করেছেন মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারীরা। এই ১.৫ ঘণ্টা বিনা টিকিটে ট্রেন ভ্রমণ করেন যাত্রীরা। এমআরটি পুলিশের বিরুদ্ধে মেট্রো রেলের ৪ কর্মীকে লাঞ্ছনার অভিযোগে সকাল থেকে কর্মবিরতি শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা। এতে বন্ধ হয়ে যায় টিকিট কাউন্টার। তবে ট্রেন চলে বিনা টিকিটের যাত্রী নিয়ে। এমআরটি পুলিশের কয়েকজন সদস্য Dhaka mass transit company limited DMTCL এর ৪ জন কর্মীকে লাঞ্ছিতের ঘটনায় এক কর্মবিরতির ডাক দেওয়া হয়। ঈদ উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত নগরবাসী, ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়ে জমে উঠেছে বিপণী বিতানগুলো। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে আকর্ষণীয় নানা ছাড় নিয়ে এসেছেন ব্যবসায়ীরা, যা আগ্রহের সাথে লুফে নিচ্ছেন ক্রেতারাও।
ঈদ মানেই নতুন সব, তাই ঈদের কেনাকাটায় জমে উঠেছে রাজধানীর শপিং মলগুলো। প্রতি বছর ঈদকে সামনে রেখে শপিং মলগুলোর দোকানগুলো হাজির হয় নানা ছাড়ের পসরা নিয়ে। এবছরও তার ব্যতিক্রম নয়। ক্রেতা আকর্ষণের জন্য নানা ধরনের ছাড় দিচ্ছে ফ্যাশন হাউসগুলো। কেউ কেউ আবার ভ্যাট পণ্যের মূল দামের সঙ্গে জুড়ে দিয়েছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
যারা স্টুডেন্ট আইডি কার্ড আছে, তারা যদি স্টুডেন্ট আইডি কার্ডটা আমাদের এখানে শো করে, তাহলে পরে তারা একটা স্পেশালি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ঈদ উপলক্ষে নবরূপা কিছু সংখ্যক প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়েছে। তার মধ্যে পাঞ্জাবি আছে, বাচ্চাদের পাঞ্জাবি আছে, থ্রি পিস আছে, কিছু শাড়ি আছে।
পছন্দের ব্র্যান্ডের পণ্য ডিসকাউন্টে কিনতে পেরে খুশি ক্রেতারাও।
ট্রেনের যে 5% ছাড় রাখছে স্টুডেন্টের জন্য, এই জিনিসটা খুব ভালো লাগছে, আর এই জন্যই বিশেষ করে আসা।
একটা সালোয়ার কামিজ নিয়েছি, ৭,৫০০ পড়েছে, ওখানে 10% ডিসকাউন্ট পেয়েছি, ভালোই লেগেছে।
আমি হচ্ছে একটা শার্ট নিয়েছি আমার বোনের হাজব্যান্ডের জন্য, তো অফার আপাতত নেই, কিন্তু অনেক সুন্দর কালেকশন এবার।
ঈদ উপলক্ষে যে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকে, ওই ধরনের কোনো ডিসকাউন্ট আমি পাইনি। আর ভ্যাটটা দিতেও কোনো সমস্যা নেই, কিন্তু যদি একটু ডিসকাউন্টের ব্যবস্থা থাকতো আমার মনে হয় সেটা ভালো হতো।
তবে কম দামে জিনিস কিনতে পারার খুশি যেমন, তাদের তেমনই আছে অভিযোগও। ক্রেতাদের দাবি, ছাড়ের পরও বাড়তি দামেই বিক্রি হচ্ছে অনেক পণ্য। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
নির্বাচন কমিশনে ওআইসিভুক্ত 19 দেশের ঢাকার মিশন প্রধানদের সাথে বৈঠক শেষে ব্রিফ করছেন। আমরা এখন সেখানে সরাসরি যুক্ত হচ্ছি।
ভোট কাউন্টিং সম্ভব নয়, সুতরাং আমাদেরকে একটা বিকল্প পদ্ধতি বের করতে হবে যদি পোস্টাল ব্যালট থাকতেই হয়। তো আমরা সেটাকেও একটা পদ্ধতি হিসেবে রেখেছি। দ্বিতীয় পদ্ধতি আমরা বলেছি অনলাইন পদ্ধতি। আজকেও আমরা আমাদের যেসব দেশ আজকে অংশগ্রহণ করেছেন রাষ্ট্রদূতরা, তাদের কাছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে অনলাইন বা ডিজিটাল ভোটিংয়ে তাদের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা এবং আমরা কোনো সহায়তা নিতে পারি কিনা। এখানে দু একজন, যেমন ইজিপ্টের রাষ্ট্রদূত আমাদেরকে যেটা জানালেন যে তাদের অনলাইন ভোটে তাদের অভিজ্ঞতা ভালো নয়, তারা অনলাইন ভোট চালু করে আবার এটা বন্ধ করে দিয়েছেন। আমি পাকিস্তানের যিনি প্রতিনিধি ছিলেন তাকে জিজ্ঞেস করেছি, আপনারা তো কয়েক বছর ধরে ট্রায়াল বা পাইলটিং করছেন, আপনাদের অভিজ্ঞতা কি অনলাইন ভোটিং সম্পর্কে? উনিও সুনির্দিষ্টভাবে তেমন কিছু বলতে পারলেন না, বললেন যে ওনাদের প্রাথমিক অভিজ্ঞতা ভালো, তবে এখনও পর্যন্ত ফুল ফ্লেজের অনলাইনে যাওয়ার মতন অবস্থায় তারা পৌঁছান নাই এবং তারা বলেছেন ভবিষ্যতে আমাদের সাথে আরও তথ্য শেয়ার করবেন। তো আর ফাইনালি আপনার প্রক্সি ভোটিং, প্রক্সি ভোটিংয়ের ব্যাপারে আপনাদেরকে বলি, প্রক্সি ভোটিংটা খুব ফরেন কিছু না। আর যেমনটা বলেছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সোলজারদের জন্য আছে, পাশাপাশি ইইউভুক্ত কয়েকটা দেশে যেমন ফ্রান্স, বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে আছে প্রক্সি ভোটিংয়ের ব্যবস্থা। আমাদের দেশে আমরা যেমনটা বলেছি যে আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তারা তো আরেকজনের সহায়তা নিয়ে ভোট দিয়ে থাকেন। আর সেদিন যে কথাটা আমি বলেছিলাম যে আমরা তো এমনকি জমি জমাও মানুষের মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে বিক্রি করি। তো আমাদের এখন মন্দের ভালো খুঁজে বের করতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে চাই, তাহলে কোনো না কোনো একটা অপশান বা সব অপশানের কম্বিনেশন আমাদেরকে নিতে হবে। আর
জমজমাট পল্টন, মতিঝিল, সেগুনবাগিচার ইফতার বাজার। শতাধিক ইফতার আইটেমের পসরা সাজিয়ে চলে বেচাকেনা। Mutton leg roast, chicken roast, kofta, কাবাব সহ নানা মুখরোচক খাবারের আকর্ষণে ক্রেতারাও ভিড় জমান দোকান ও রেস্তোরাঁতে।
ইফতার কিনতে দুপুর থেকে ভিড় শুরু হয় রাজধানীর মতিঝিল, পল্টন, সেগুনবাগিচার এ আশপাশের দোকানগুলোতে। কাঙ্ক্ষিত খাবার কিনতে কেউ আসে একা, কেউ বা পরিবার পরিজন নিয়ে। ইফতারে ভিন্নতা আর বৈচিত্র্যের স্বাদ আনতে বেশিরভাগ ক্রেতাদের মনোযোগ। অনেকে আবার ইফতার আইটেম কিনতে গিয়ে স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখছেন।
বাসায় মেহমান আসছে, বাসাতে বিরিয়ানি এমনি সব করছি, শুধু এই ইফতারের আইটেমগুলো এখান থেকে নিব।
চিকেন গ্রিল, তারপরে চিকেন, তারপর আর অনেক কিছু, চিকেন রোল খাইতে ভালো লাগে, এটা অনেক মজা তার জন্য।
আর বাইরে তো হালিমগুলা, তারপরে আরও মুখরোচক খাবারগুলা তো বাইরে থেকে আমরা নিই আর কি।
মেয়েদের জন্য এখন ইফতারি নিব, ওরা দেখি কি পছন্দ করে কি খাবে।
বিক্রেতাদেরও আয়োজনের কমতি নেই। তারা বলছেন, এবার আগে থেকে বেচা কেনা বাড়ার পাশাপাশি বেড়েছে ক্রেতাও।
বেচা কিনা দিন দিন আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, ক্রেতাদের আগ্রহ বাড়তেছে, আর আলহামদুলিল্লাহ ভালোই।
যে স্পেশাল তো অনেকই আছে, কিন্তু শুধু রোজার জন্য হালিম, তেহারি আর জিলাপি, এটা স্পেশাল।
দিনভর সিয়াম সাধনার পর ইফতারের টেবিলে বৈচিত্র্যপূর্ণ আয়োজন অনেকেই তৃপ্ত করে তোলেন। রাজধানীবাসীও তাই ইফতার বাজারগুলোতে ছুটে আসেন নানা আয়োজনের খাবার কিনতে। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
DBC সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।